উত্তরপাড়ায় আপনার বাড়ি বাড়িতে বিনামূল্যে ইলেকট্রিসিটি আসে আপনাদের একটা ভোট। তাই বন্ধুগণ, আর করবেন না ভুল, আপনাদের অনুরোধ করছি, আর বিভ্রান্ত হবেন না। যেই মানুষটাকে 15টা বছর সুযোগ দিয়েছেন, অতদিনে আপনাদের উত্তরপাড়াকে সেরা উত্তরপাড়া বানিয়ে দেওয়া উচিত ছিল। আপনাদের বিধানসভাকে এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত ছিল যে দূর দূর থেকে মানুষ এখানে পড়াশোনা করতে আসতো, নালা বন্ধ হতো না, জলের সমস্যা হতো না। সে সময় পাইনি, কারণ তার সময় চলে যাচ্ছে মানুষকে অপমান করতে করতে, তার সময় চলে যাচ্ছে নিজের জন্য টাকা বানাতে। 33 কোটি টাকা ওনার সম্পত্তি। আপনার কি হয়েছে? আপনার কি উন্নতি হয়েছে? আপনার কি টাকা পয়সা বেড়েছে? আপনি কোন ভাতা পেয়েছেন? আপনি কোন যোজনা পেয়েছেন? আপনি কোন প্রকল্প পেয়েছেন? পাননি। উনি তো পেয়েছেন, ওনার হলফনামা বলছে। তাই বন্ধুগণ, আর মূর্খ হতে তৃণমূল যাতে আর আপনাদের মূর্খ না বানাতে পারে। জনগণই হচ্ছে আসল, জনগণই হচ্ছে দেবতা। জনসেবা হলো মাধব সেবা, জনসেবা হলো আসল বিজেপির মূল মন্ত্র। তাই বন্ধুগণ, আপনাদের আহ্বান করব, 20 মে আপনাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে, যুব ভাই বোনেদের চাকরি নিশ্চিত করতে, আয়ুষ্মান যোজনা নিশ্চিত করতে, উজ্জ্বলা যোজনা নিশ্চিত করতে, মা বোনেদের 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার নিশ্চিত করতে, পৌর দুর্নীতি বন্ধ করতে, এই সার কারখানার পলিউশন বন্ধ করতে এবং সেরা উত্তরপাড়া, সেরা শ্রীরামপুর, বিকশিত শ্রীরামপুর গড়তে আপনাদের মূল্যবান ভোটটা সকাল সকাল 1 নম্বর বোতামে দিয়ে আমায় আশীর্বাদ করবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা কাজ পাবেন, আপনারা কাজ পাবেন। মোদিজি দিল্লিতে, মোদিজির প্রতিনিধি এখানে, রেল লাইনের ডবল ইঞ্জিনের মতো আপনাদের উন্নয়ন দৌড়াবে, আপনাদের বিকাশ দৌড়াবে, আপনাদের সুদিন ফেরত আসবে। একবার সুযোগ দেবেন, একবার আশীর্বাদ করবেন, আপনাদের এই বাড়ির ছেলে আপনাদের নিরাশ করবেন না। ভারত মায়ের সগান, এই মাটির সৌগন্ধ নিয়ে আমি কথা দিচ্ছি, মানুষকে তুলে ধরবো, মানুষের অধিকারকে তুলে ধরবো। মানুষের সফলতা, মানুষের অধিকার, মানুষের উন্নয়ন হবে প্রথম মূল মন্ত্র। অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম। ভারত মাতার জয় হোক, বন্দে মাতরম, জয় হিন্দ।
Hello, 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 hello. ভারতীয় জনতা পার্টি উত্তরপাড়া মন্ডলের পক্ষ থেকে শ্রীরামপুর কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় কবির শঙ্কর বোসকে ওনার উজ্জ্বল উপস্থিতি এবং বক্তব্যের জন্য ভারতীয় জনতা পার্টি উত্তরপাড়া মন্ডল পক্ষ থেকে জানাই জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার KabirShankarBose মহাশয়। আমাদের মধ্যে মাকলা 20 নম্বর ওয়ার্ড গোপাল মোড়ের শিব মন্দিরের সামনে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় KabirShankarBose মহাশয়।
স্ট্যান্ডটা সরা, স্ট্যান্ডটা।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় ব্যারিস্টার KabirShankarBose মহাশয়। ওনার উজ্জ্বল উপস্থিতি এবং আগামী দিনের পথ চলার রূপরেখার বর্ণনা আমাদের মুগ্ধ করেছে।
না থাকলে ওরা বেরোতেও পারবে না।
আমাদের এই উত্তরপাড়া বিকশিত উত্তরপাড়া হবে, আমাদের এই শ্রীরামপুর বিকশিত শ্রীরামপুর হবে, এই লক্ষ্যে আমরা অবিচল থাকব। সেটা আপনাদের সামনে তুলে ধরেছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় KabirShankarBose মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় KabirShankarBose মহাশয়।
হ্যালো, এন্ড করো, এন্ড করো, এন্ড করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এন্ড করো, তাড়াতাড়ি, গাড়িতে সবাই উঠে গেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিজেপি মনোনীত শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় KabirShankarBose মহাশয়।
এখন বক্তব্য রাখবেন উত্তরপাড়া মন্ডলের সাধারণ সম্পাদক মাননীয় গৌতম বাজি।
গাড়ি কোথায়?
তোমাদের মঠে এখানে কি খাবার আছে?
দেখতে হবে, জানি না এখন।
তাহলে রিলিজ, নাহলে তোমরা ওখানে গিয়ে খেয়ে আসতে পারো।
গাড়ি কোথায় গেল?
গাড়িটা তো আমি জানি না।
বন্ধুগণ, অনেকক্ষণ ধরে বক্তব্য আপনারা শুনছেন, সবে মাত্র আমাদের প্রার্থী বক্তব্য শেষ করেছেন। এই পথসভায় উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি উত্তরপাড়া মন্ডলটির সভাপতি মাননীয় তাপস দেব মহাশয়, উপস্থিত আছেন সহ সভাপতি দীপঙ্কর জানা, উপস্থিত আছেন সহ সভাপতি।